হ্যালো আমার viewers, welcome back to my channel Riya Saha. বলো তো তোমরা কোথায় যাচ্ছি আমরা? তো আমরা কোথায় যাচ্ছি তা দেখার জন্য কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি কি না। তো চলো ভিডিও ফার্স্ট দিকে চলে যাই, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো আমার viewers, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা আবার শুরু করে দিলাম। আর আজকে প্রচুর কাজ আছে আর অনেক কিছু তোমাদেরকে শেয়ার করার আছে, তো তার জন্য ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। তো এদিকে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘরগুলো গুছিয়ে নিয়েছি ভালোটাকে, মানে রাতেরগুলো গুছালাম তাকে তো মানে যেমন বসা টসা হয় কিংবা টিভি টিভি দেখা হয়। আর পজিশনটা তো জানোই, তার জন্য কিছুদিন কাপড় মানে কভারটা দেওয়াই হয়নি সোফার। ও কী করে মানে নাচানাচি করতে করতে এগুলো ওদিক ওদিক থেকে ওদিক করতে করতে মানে অগোছালো হয়ে যায়। তো তার জন্য আর কি সকালবেলা ঠিক করতে হয়, তার জন্য আর কি রাগ করে কিছুদিন আর কি কাভার দিইই নেই, কাভার ছাড়া ছিল। তো তার জন্য দেখো ভালোটাকে গুছিয়ে টুচিয়ে তারপর কোনা মেরে ঝাড় দিয়ে দিচ্ছি। তো কারণ কেউ নেই, মানে কেউ নেই বলতে কি আমার শ্বশুরমশাই তো ওই সকালবেলা মর্নিং ওয়াকে চলে যান, আর পুজো এখন পর্যন্ত ঘুমাচ্ছে, আমার শাশুড়ি মাও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই এখন পর্যন্ত ঘুমাচ্ছে। তো তার আগে ভাবছি সবার আগে সকালবেলা আমি উঠে গেছি। তো প্রায় ছটার আগে ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে সবার আগে গোবর ছেঁটা দিলাম। গোবর ছেঁটা দেওয়ার পর চোখে মুখে জল দিয়ে তারপর রান্নাঘরে কিছুটা কাজ ছিল ওগুলো সারলাম, সেরে টেরে তারপর আসলাম এই ঘরে। এই ঘরে এসে ভালো টিকে দেখতেই পেলে সোফার কাপড় কাভারগুলো সুন্দর করে ঝেড়ে টেড়ে সুন্দর করে বিছিয়ে তারপর কোনা মেরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তো এখন ঘর ঝাড় দেওয়া শেষ, এখন আসলাম বারান্দাতে। বারান্দাও তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এইদিকে বাইরের মানে সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে দিই, আর উঠোন দেবো কিছুক্ষণ পর, তার আগে ঘরটা মুছে নেব। তো এই যে ঘর মুছে নিচ্ছি, কারণ কি ওরা সবাই ঘুমাচ্ছে, তো ভাবছি আর কি ঘরটা মুছে নিলে শুকিয়ে যাবে, না হলে সবাই পায়ে ছাপ টাপ দিয়ে দেবে, মানে হাঁটাচলা করলে আমার অনেকটাই বিরক্ত লাগে। মানে ঘর মুছলে সুন্দরভাবে পরিষ্কার সুন্দরভাবে টান টান হতো, আর পায়ের ছাপ টাপ যেন না পড়ে। মানে কেউ যদি ঘর মোছে তবু আমি যাই না মানে পায়ের ছাপ টাপ নিয়ে। তো ওরা কি করে এই এই ঘর থেকে ওই ঘরে যাবে, এই ঘর থেকে ওই ঘরে যাবে, বেশ করে বেশিরভাগ পুজো শোনাই পুজো শোনা এই বাইরে যাবে দূরে দূরে, তারপর আবার ঘরে আসবে। তো ওর জন্য না অনেকটাই মানে মাঝে মাঝে অনেকটাই রাগ হয় আমার। তো বাচ্চা মানুষ কিছু করার নেই, ও তো এখনও বুঝে না। তো বুঝে না বললে তো হবে না, এখন থেকে সব কিছু শিখিয়ে মানে শিখলে না মানে বড় হইলেও এইরকম মাথাতে থাকবে ওর যে না ঠিক আছে এই জায়গাতে যাব না, এই জায়গাতে পারাবো না। তো বলে বোঝাতে পারবো না, অনেকটাই ওর সাথে লড়াই ঝগড়া হয়। তো যাই হোক ঘরটাও মুছে নিয়েছি, ওই রুমটাও মুছে নিয়ে আসলাম। আর তোমাদেরকে শেয়ার করে নিয়ে আমার শাশুড়ি মা এখন পর্যন্ত ঘুমাচ্ছেন। তো চলো রুমগুলো মোছানো হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নেই। বারান্দাটা মুছে তারপর বাইরের ধারটা মুছে টুছে তারপর উঠোনটা ঝাড় দেবো। তো এইদিকে সবার আগে ঠাকুর ঘরের কোনো জায়গাটা মুছে নিচ্ছি। আর এই জায়গাতে না কেন সবসময় মোছামুছি করি কী জানি আবর্জনা পড়ে থাকে, তো তার জন্য মানে এই জায়গার সবার সব সময় ওয়ালটার মধ্যে আমি মানে পরিষ্কার করে রাখি, সব কোনা টোনা ভালো রেখে যখনই ঘর মুছি কোনা টোনা ভালো রেখে না মুছলে যেন তৃপ্তি হয় না যে ঘর মোছা হয়েছে। তো আমার শ্বশুরমশাইও এসে গেছেন মর্নিং ওয়াক থেকে, যেই দেখছেন আমি ঘর মুছি তার জন্য আর ঘরের ভিতর যাননি। উনি একদিকে ভালো আছে, মানে মোছার কিংবা পরিষ্কার থাকলে আর কি উনি এই জিনিসটা ভরাবেন না। তো যাই হোক, তো বারান্দাটা মুছে নিয়েছি, এখন এইবার মানে সামনের ধারটাও মুছে নিচ্ছি। তো যেই দেখেছেন ঘরে ফ্যান চলছে, ফ্যান মানে ঘর শুকিয়ে গেছে, অমনিতে উনি এই জায়গাটা মানে আমাদের দরজার সামনেটা না পা দিয়ে মানে উনি ওই বারান্দা দিয়ে চলে গেলেন। তো যাই হোক, মোছানো হয়ে গেছে। আর এই সাইডটা মুছে তারপর উঠোনটাও ঝাড় দিয়ে দেবো। আর ভাবছি আমার শাশুড়ি মা অনেক দিনে ঘুমাচ্ছেন, কারণ প্রায় তো আমার শাশুড়ি মা ঘুম থেকে সকাল সকাল উঠে যান, তো তার জন্য ভাবছি থাক আজকে একটু ঘুমিয়ে থাকলেও কোনো অসুবিধা নেই। আর কাজ কিন্তু অনেকটাই আজকে, কারণ আজকে গণেশ পুজো, তো তার জন্য মানে নববর্ষ, সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, সবার ঘরে ঘরে সুখ আসুক, শান্তি আসুক, সবাই যেন অনেক অনেক ভালো থাকো, এটাই আজকে ঠাকুরকে প্রার্থনা করব। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, তো এক উঠোন টুঠোনটা ঝাড় দিয়ে তারপর চলে যাব স্নানে। তো স্নানে যাওয়ার আগে দেখবো কিছুটা কাজ আছে কি না, আর পুজো সোনা যদি উঠে যায় তো একটু দেরি হয়ে যাবে। তো উঠোনটা এই সাইডটা ঝাড় দিয়ে দিয়েছি, আর ডেলি তোমাদেরকে কী আর শেয়ার করব তার জন্য আর কিছু মানে খুঁজে পাই না। তো ভাবি তোমাদেরকে বললাম ডেইলি ব্লগ দেবো, কিন্তু কী দিয়ে দেবো এটাই মানে বুঝতে পারি না, তো তার জন্য আর কি ডেইলি ব্লগ দিতে পারি না। হঠাৎ হঠাৎ দেই ডেইলি, কিন্তু মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যায়। তো যাই হোক, কোনা টোনা আমি ঝাড় দিয়ে দিলাম। আর টফি কী করছে জানো, সকাল মানে ঘুম থেকে উঠে সবার আগে ওকে খাওয়া দিয়ে দিলাম, মানে বিস্কিট দিয়ে দিলাম সকালের ব্রেকফাস্ট ওকে, কিন্তু ওর খেয়ে দিয়ে পেট ভরে না, কী করবো। তো চলো আমি স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা হবে। তো স্নান টান করে ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেছে, সবাই উঠে পড়েছে। তো স্নানে যাওয়ার আগে পুজো সোনাও ঘুম থেকে উঠে পড়েছিল, তো তারপর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে আমি স্নান করে ঠাকুর সেবা দিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হলো মা কালী মন্দিরে, কারণ আজকে হলো নববর্ষ, নতুন বর্ষ, ঠাকুর মন্দিরে গিয়ে প্রার্থনা টার্থনা করবো, ঠাকুরের আশীর্বাদ নেব, ওইটাই তো আজকের দিন, ঠিক না? তো তার জন্য আমরা স্নান টান করে ঘরের যেগুলো কাজ ছিল সব শেষ, এখন রান্না বান্না করবো আর কি, ওইটাই। তো রান্না বান্না করবো পরে, চলো গিয়ে ঠাকুর দর্শন করে নিই, তারপর গিয়ে খাওয়া দাওয়ার চিন্তা। তো সবার আগে আসলাম মন্দিরে। মন্দিরে এসে এইখানে আমরা দাঁড়িয়ে আছি আমি আর পুজো সোনা, কারণ তোমাদের দাদাভাই গিয়েছে ফল টল আনার জন্য, কারণ আমাদের নিয়ে যায়নি, অনেকটাই গরম লাগছিল, তার জন্য বলছিল তোমরা মন্দিরে থাকো আমি ফল টল নিয়ে আসছি। তো মন্দিরে না অনেকটাই ভিড় ছিল, এই যে পুজো হচ্ছে একজন একজন করে অনেকটাই ভিড়, এই দেখতে পাচ্ছ পুরোহিত মশাই পুজো করছে। তো তোমাদের দাদাভাই আসলে তারপর আমরাও যাব সামনে আগিয়ে গিয়ে তারপর আমরাও পুজো করব।
তো এই যে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদেরকে মানে শেয়ার করতেছিলাম। আর পুজো শোনা দেখো একা পেয়ে এত বড় হল পেয়ে কী করবে দিশবিশ পাচ্ছিল না, ও একা একাই নাচানাচি দৌড়োদৌড়ি করতেছিল। তো তারপর দেখো এদিকে তোমাদের দাদাভাইও এসেছে। তো এইদিকে দেখছি পুজো হচ্ছে। তো পুজো হচ্ছে, তো তোমাদের দাদাভাইকে বললাম ফলগুলো ধুয়ে নাও, তা আমাদেরও পুজো হয়ে যাবে। তো এই যে তোমাদের দাদাভাই এখন ফলগুলো ধুয়ে নেবে, কারণ কি থালা পায়নি এখানে আর কি, থালা টালা আনতে হয় না, মানে পুরোহিত মশাই থালা দেয়, মানে যেটাতে ফল টল রাখা হবে, তো দেয়নি। তো তোমাদের দাদাভাই এমনিতেই মানে ধুয়ে প্লাস্টিকে ভরে রেখে দিল। তো কিছুক্ষণ পর আবার এনেছিল, দেখতে পাবে। তো কি করবো, এখানে বসে বসে এগুলো দেখতেছিলাম আর তোমাদেরকে শেয়ার করতেছিলাম। আর আমি যে এখানে বসেছি, পুজো মানে বসতে চেয়েছিল আমার সাথে, তো ও তো আর উঠতে পারে না, তো ওই যে আবার পড়ে যায় পিছলে পিছলে। তো কী করবো বলো, আমার তো কিছু করার নেই। তো এই যে দেখতেই পাচ্ছ একটা গামলা দিয়েছিল পুরোহিত মশাই তোমাদের দাদাভাইকে, এই গামলাতে সব কিছু ফল ধুয়ে ধুয়ে তারপর মায়ের কাছে নিয়ে মানে পুজো করা হবে। তো এইদিকে পুরোহিত মশাই পুজো করছেন আমাদের, তারপর যাব বাড়িতে। তো পুজো করা হয়ে গেছে, এখন চলে যাবো বাড়িতে। তো বাড়ি যাওয়ার আগে তোমাদের দাদাভাই দোকানে যাবো একটু, কারণ দোকান পরিষ্কার করা হয়ে গেছে। তো মানে ধূপ ধুনা একটু মানে জ্বালিয়ে দেবে, আর মানে ঠাকুরের কাছ থেকে যে শান্তির জলটা নেওয়া হয়েছে ওগুলো ছিটিয়ে টুটিয়ে দেবে, কারণ আজকে আমাদের পুজো করা হয়নি। আর আমাদের তো ঘরে পুজো করা হয়, তো আমাদের অক্ষয় তৃতীয়ার মধ্যে পুজো করা হয়, গণেশ পুজো। তো তার জন্য তো যেতে যেতে পুজো শোনা বললো মা আখের জুস খাবো, তো আখের জুস খাওয়ার জন্য আমরা নেমে পড়লাম। তো এইদিকে এই যে কাকাটা বানাচ্ছিল আখের জুস, আর এটা না মেশিনের না, হাতের মানে মেশিনটা ছিল, হাত দিয়ে ঘুরায়, অনেকটাই কষ্ট করে এই যে আখের জুসটা বানিয়েছিল। তো তার জন্য এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আখের জুস খাবো বলে দাঁড়িয়ে আছি, আর উনি এখন পর্যন্ত বানাচ্ছেন। তো ওই যে আমার আমার পিছনে দেখতে পাচ্ছ জিরিবাম জিরিবাম মেন গেটটা দেখা যাচ্ছে। তো তারপর দেখো এইদিকে আখের জুস হয়ে গেল, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এই যে এক হাতে ক্যামেরা নিয়েছি আমি, এক হাতে খাচ্ছিলাম, তো ভালোটাকে বোঝা যাচ্ছে না, মানে ফেসটা ভালোটাকে আসছেও না। তো এই যে পজিশন অনেকটা আনন্দ করে খাচ্ছিল। তো তারপর চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের দোকানে। তোমাদের দাদাভাইয়ের দোকানে আসার পর পাশের মানে লাগা দোকান থেকে মানে পুজো হয়েছিল, তো প্রসাদ দিচ্ছিল। তো পুজো সোনা কিছুটা খেয়ে আমার থালাতে দিয়ে দিল, এই যে দেখতে পাচ্ছ, এই যে আদা খেয়ে টেয়ে দিল, আর তোমার দাদাভাই খাচ্ছিল। তো এই যে আমি খেয়ে নেই, তারপর যাব ঘরে। তো তারপর আসলাম ঘরে, আর আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছেন। আর তোমাদেরকে বলা হয়নি, কারণ কারণ কি কালকে রাতে আমার মেজো মামা শ্বশুর মানে ফোন করে বলেছিলেন মানে আমার শাশুড়ি মা যাওয়ার জন্য, মানে বাপের বাড়ি যাওয়ার জন্য, আজকে সবাই মিলে আনন্দ করবে ওরা। তো তার জন্য আমার শাশুড়ি মা শ্বশুর মশাই সকাল সকাল মানে ফ্রেশ ট্রেশ হয়ে, আমরা তো মন্দিরে গিয়েছিলাম, ওনারা ফ্রেশ ট্রেশ হয়ে মানে রেডি টেডি হয়ে গেছেন। যেই আমরা বাড়িতে এসেছি অমনিতেই ওনারা বেরিয়ে পড়লেন। তো চলো একা একা কী করবো কিছু বুঝতে পারছি না। আর দেখো রান্না করতেছিলাম, এই দেখো কত বড় সাপটা ঢুকেছিল রান্নাঘরে, আর ঠিক আমার পায়ের সামনে ছিল। হঠাৎ আমি দেখছি ওর মাথাটা। তো কী করবো দিশবিশ না পেয়ে পুজোসোনাকে বললাম ফোনটা আন, ফোনটা আন। তো বড়মশাইয়ের কাছে ফোন করলাম, মানে তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন করেছি, বলছে আসছি আসছি। আর আমি এইদিকে ক্যামেরা করতেই দেখো আমার নিজের ভয়ে আমি ঠিকভাবে ক্যামেরা উঠছে কি না এটাও দেখতে পারছিলাম না। এই যে বাথরুমের পিছন দিকে আসছিল, আর যেই দেখছি আসছে, জুম করে দেখলে মানে বুঝতে পারবে, যেই দেখছি আসছে অমনিতেই আমি দৌড়ে চলে গেলাম ঘরের ভিতরে। তো যাই হোক রান্না কিছুটা করেছে, তোমাদের দাদাভাই বলেছিল শর্টকাট কিছু বানিয়ে নাও, কারণ বাড়িতে কেউ নেই, তো তার জন্য আর কি ডাল বানিয়েছি আর কাঁঠালের তরকারি বানালাম, কারণ কি মাংস আমাদের ঘরে চলে না ওইরকম, তো তার জন্য মাংস রান্না করা হয়নি। কাঁঠালের তরকারি বানানো হলো, তারপর মিষ্টি কুমড়ো বড় বড়া করা হলো, তারপর দই চাটনি, তারপরে পার্শে মাছের ঝোল, আর সাথে আছে তোমাদের ফার্স্টে দেখিয়েছিলাম লাউ ডুগা দিয়ে বানানো হলো শুটকি, মানে শুকনো শুকনো মাছ দিয়ে। আর পুজো শোনার জন্য এই যে মাছ ভাজা, ও মাছ ভাজা তোমাদের দাদাভাইকেও দিয়েছিলাম, মাছ ভাজা, কুমড় বড়া, তারপর মিষ্টি কুমড় আর কি, আর তারপরে এই যে পার্শে মাছ আর ডাল, আর চাটনি তো দই আছেই। তো এই অত বেশি কিছু খেতে পারবে না, তার জন্য কাঁঠাল টাঠাল দেইনি, শর্টকাট দিয়েছি। তো তারপর আমিও খেয়ে নেব, ওনা মানে তোমাদের দাদাভাইয়ের কিছু লাগলে দিয়ে তারপর আমি বসে যাব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। এদিকে দেখো এই ফার্স্ট টাইম পুজো সোনাকে এরকম বাটি টাটি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, অনেকটাই আনন্দ করে খাচ্ছিলো, কীভাবে খাবে। তো ওকে বললাম ফার্স্টে একটু ডাল নে, ডাল নিয়ে মাখ। তো ওই যে কোনটা খাবে কোনটা না, ও দিশবিশ পাচ্ছিল না। তো যাই হোক বড়মশাই খাচ্ছিলো, আর বড়মশাইয়ের অনেকটাই শরম লাগছিলো, মানে লজ্জা করছিলো, বলছিল আর করবে না, আর করবে না, বন্ধ করে দাও, আমি এখন খাবো। আমি বলছিলাম তো কী হয়েছে, ওইরকম মানে অনেকটা লজ্জা করে। তো যাই হোক অনেকটাই মানে শর্টকাটের মধ্যে অনেকটাই পদ হয়ে গেছে। আর বড়মশাই বলছিল এতটা আইটেম খাবো কীভাবে। তো যাই হোক খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো খাওয়া দাওয়া শেষ, তো কিছুটা কাপড় টাপড় ছিল বাইরে, তো ওইগুলো অনেক সকাল সকাল ধুয়ে দেওয়া হয়েছিল, তো ওগুলো শুকিয়ে গেছে, ভাবলাম তুলে নিই, তারপর ঘরটা ঝাড় দিয়ে একটু ঘুমিয়ে পড়বো, কারণ বেশি টাইম হয়নি, চারটা বাজছিল, আমার এখনও সন্ধ্যার অনেকটাই বাকি। তো তার জন্য ভাবলাম ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে তারপর সন্ধ্যাবাতি দেবো, কারণ আজকে আমার শাশুড়ি মা নিয়ে কাজও আছে, মানে আমি যদি ঘুমিয়েও থাকি আমার শাশুড়ি মা ওগুলো কাজ করে নেন মাঝে মাঝে, যেমন কাপড় তোলা, ঘরটর ঝাড় দেওয়া উনিই করে নেন, কিন্তু আজ তো আর উনি নেই, তো তার জন্য সবার আগে ঘুমন মানে ঘুমানোর আগে সব কাজগুলো সেরে নিচ্ছি। আর আমি না ঘুমালে কী হয়, পুজো সোনা ঘুমাতে চায় না। তো এই যে কাপড়গুলো তুলে নিচ্ছি, এখন ঘুমোতে চলে যাব। তো আজকে ভিডিও এখানে শেষ করব, আবার দেখা হয় নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা, বাই বাই।